নমস্কার, অ্যাপিস হোম কিচেনে স্বাগত। আশা করি ভালো আছো। আর আমার আজকের রেসিপিটি হলো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি তো অনেকভাবেই করে খেয়েছো, তবে আমি সাজেস্ট করব এইভাবে একবার রান্না করে দেখো। এখানে আমি নিয়ে নিয়েছি 700 গ্রামের একটা ছোট্ট কচি এঁচোড়। এঁচোড়টাকে চলো কেটে নেওয়া যাক। এঁচোড়টা বাজার থেকেও কেটে আনতে পারো, তবে আমি বাড়িতেই কেটে নেব আজকে। এঁচোড় কাটার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি জল। এবার সর্ষের তেল ভালো করে হাতে মেখে নেব আর বটিতে মেখে নেব। এবার এঁচোড়ের মুখটাকে ছাড়িয়ে পুরো এঁচোড়টার আড়াআড়িভাবে মাঝখান থেকে কেটে নিয়ে সরু সরু ফালি করে কেটে নেব। তারপরে খোসা বাদ দিয়ে দেব আর মাঝখানে শিরটাকে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে দেব। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে এঁচোড়গুলোকে ধুয়ে ট্রান্সফার করে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদ। দিয়ে দেবো 2 কাপ মতো জল, মানে এঁচোড়ের সমান সমান জল দিয়ে দেব। এবার নুন হলুদকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব আর একটা সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটা সিটি পড়লেই গ্যাসটাকে অফ করে দেব। অন্যদিকে চিংড়ি মাছগুলো চলো ছাড়িয়ে নিই। নিয়েছি 300 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মাথা কেটে বাদ দিয়ে দেব আর মাঝখানের খোসাটাকে ছাড়িয়ে নেব। লেজের খোসাটাকে রেখে দেব। এবার লেজের ওপরের দিকে পিঠের দিকে চিংড়ি মাছের যে নোংরা নালিটা থাকে সেইটা এরকমভাবে টেনে বার করে নেব আর বাদ দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলোকে 3-4 বার ভালো করে জল পাল্টে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একপাশে রেখে দেব। এঁচোড়গুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, একটা ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝেড়ে নিয়ে। এবার এঁচোড়গুলোকে একপাশে রেখে দেব। অন্যদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এইগুলো কেটে নেব। আজকের রান্নাটায় আমি 5টা মাঝারি সাইজের আলু ব্যবহার করব। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব। এঁচোড়ে দেবার আলু কিন্তু একটু বড় করে কাটলেই ভালো হয়, সেই জন্য আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো যেন আলুগুলো কালো না হয়ে যায়। নিয়ে নেব দুটো পেঁয়াজ, 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর একটা টমেটো। এবার মিক্সিতে একটা পেস্ট করে নেব। মিক্সি বোলের মধ্যে অ্যাড করলাম পেঁয়াজগুলো বড় টুকরো করে কাটা, টমেটোটা বড় টুকরো করে কাটা, আদাটা ছোট ছোট টুকরো করে কাটা আর রসুনগুলো, লঙ্কাটা রান্নার শেষে ব্যবহার করব। এর সাথে অ্যাড করব 1.5 চা চামচ পোস্ত, 1 চা চামচ চাল মগজ। চাল মগজের পরিবর্তে 3-4টে কাজু বাদামও ব্যবহার করা যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, নিয়ে নেব 1 চা চামচ ধনে গুঁড়ো, এর সাথে অ্যাড করছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা জৈত্রী ফুলের 4 ভাগের 1 ভাগ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ।
নিয়ে নিচ্ছি 3টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি। এরপরে অ্যাড করছি ছোট্ট এক টুকরো জায়ফল। মনে রাখতে হবে জায়ফল এবং জয়িত্রী কিন্তু খাসির মাংস রান্না করার সময় ব্যবহার করা হয়। দিয়ে দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। একটুখানি জল অ্যাড করে এবার একটা মিহি পেস্ট করে নেব। আমি ঝালের পরিমাণটা রান্নায় একটু কমই দিই, কারণ আমার পরিবারের সদস্যরা ঝালটা একটু কম পছন্দ করে। নুন এবং ঝালটা স্বাদ মতো দেওয়া উচিত। মশলাটা বেটে একপাশে রেখে দিয়ে চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ মতন সর্ষের তেল। তারপরে আলুর টুকরোগুলোকে অ্যাড করে দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং হলুদ। এবার আলুগুলোকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো নরমও হয়ে যায় আবার করে ভাজাও হয়ে যায়। এবার ঢাকা খুলে আমি মিডিয়াম আঁচে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে লালচে করে ভেজে নেব। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এঁচোড়গুলোকে আলুর মতোই এইভাবে লালচে করে ভেজে নেয়। এঁচোড়গুলোকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে এইভাবে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। এবার ওই তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে এবার সাইডটাকে চেঞ্জ করে দিয়ে অপর পাশটাও ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিলাম। ফোড়নে এবার অ্যাড করলাম হাফ চা চামচের থেকে একটু কম গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করছি দুটো তেজপাতা, যেটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে এখানে অ্যাড করলাম। ফোড়নটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা আমি এখানে অ্যাড করছি। এখানে ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রেখেছি। এবার পুরো মশলাটা অ্যাড করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এঁচোড় একটু কষকষে হয়, সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এবার মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল ছেড়ে আসে। মশলা কষানোর সময় চিনিটা ব্যবহার করলে তরকারির রঙটা খুব ভালো হয়। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে তুলে রাখা আলু, এঁচোড় এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে মিডিয়াম আঁচে রেখে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর মিক্সির বাটি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নিয়ে তারপর আমি যতটা গ্রেভি রাখবো ঠিক ততটাই জল এখানে ব্যবহার করব, তবে খুব বেশি জল না দেওয়াই ভালো। এবার ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। ঢাকা খুলে এবার আমি অ্যাড করব গরম মশলা গুঁড়ো।
যে কোনো ব্র্যান্ডের গরম মশলা বা শাহি গরম মশলা এখানে ব্যবহার করা যায়। আমি বাড়িতে গরম মশলা করে রেখেছি, যেই গরম মশলাটার এখানে হাফ চা চামচের থেকে একটু কম অ্যাড করলাম। দিয়ে দিলাম 2-3টে বিলিতি ধনেপাতা টুকরো করে কাটা। এবার আমি মশলা আর ধনেপাতাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট করে আরও ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করব। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ডান পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যেন আমার পরবর্তী ভিডিও খুব সহজে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই বিদায় নেব। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।